এমন হুইর কত খাই দিছি রে, এ রে তুই একটু হুই রইলি।
সর্বনাশ
হুহি হাজার হাজার হুইর বাচ্চা খাই দিছি, হুই রইলি তুই একটা।
তুই তো আমার চিনছস না, না চিনছস? বালিশটা এখন তোর বালিশে পিটাইয়াম। কেমন লাগে?
যাইঙ্গা আমি, যাইঙ্গা সাইরা দে, যাইঙ্গা আমি,
কেমন লাগে? হ্যাঁ,
যাইঙ্গা যাইঙ্গা সাই দে, সাইরা দে মারে কইতেছি, সাইরা দে, সাইরা দে, সাইরা দে মারে, সাইরা দে কইতে, সাইরা দে মারে, সাইরা দে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য কাজ করা হয়। তো এই বোনটার শরীরে একটা জিন আসছে, তো সে পছন্দ করে এই কথা বলেছে। আমরা তার সঙ্গে আলোচনা করব কেন পছন্দ করে এবং সে কি চাই। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে হলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। কতদিন ধরে পছন্দ করো?
অনেক দিন, অনেক দিন,
কয় বছর? কয় বছর? প্রায় কত বছর? মারবো না। প্রায় কত বছর? অনেকদিন ধরে পছন্দ করো, পছন্দের একটা নির্ধারিত টাইম আছে না? আসেনি? টাইম বলো, কয় বছর বলতে পারবা? কয় বছর?
পাঁচ বছর,
পাঁচ বছর। তোমার বয়স কত বলো?
দেড়শো বছর আমার বয়স।
দেড়শো বছর।
হুম,
তোর নাম?
আমার নাম হরিপাল।
হরিপাল। হরিপাল রে পাল, হরিপাল। হ্যাঁ, হরিপাল। হিন্দু?
হুম হুম,
নামে হিন্দু না আসলে হিন্দু? নামে হিন্দু না আসলে হিন্দু?
আসল হিন্দু আমি।
আসল হিন্দু। আসল হিন্দুর স্বভাব তো এরকম না, আসল হিন্দুর তো স্বভাব এরকম না। আচ্ছা, তুমি যে হিন্দু, তোমাদের হিন্দু ধর্মে কোনো জায়গায় বলা আছে যে মুসলমানদের কি ক্ষতি করা?
বলো নাই তবু আমি করি, আমার ভাল লাগে।
ভাল লাগে?
হুম,
আমারও ভাল লাগে। দেখো একটু থেরাপি দিই তোমারে।
তোমার কেমন লাগে এখন? হ্যাঁ দোস্ত, কেমন লাগে?
কিচ্ছু কথা তো না, আমি যাইতাম না, আমার মন যেত না, আমার আমি তাক পামি, আমি আয়াম যাইয়াম আয়াম যাইয়াম।
আইবা যাইবা, আমি তোমার মারি লবাম। কি করবা দে মারি লো, কে পারবা, যেতে পারবা? হ্যাঁ,
হুম, এমন হুইর কত খাইয়া দিছি রে, এ রে তুই একটু হুই রইলি, হু হি হাজার হাজার হুইর বাট্টা খাইয়া দিছি, হুই রইলি তুই একটা।
হ্যাঁ, সর্বনাশ করে। তুই তো আমার চিনছসই না, না চিনছস?
আমি আয়াম যাই, আমার কে রাখি কেউ কিনে মতো না আমার ভাবিস কো আর হুইর কো
আমারও চিনস নাকি তুই? আমি তো আর কিছু বলতে পারবো না, পারতাম না, এটা বল। পারবো?
কিচ্ছু কথা দিনা, কিচ্ছু কথা না।
পারবো না। তুই কি আমার সঙ্গে লড়াই করবি? করবে? করবে নাকি লড়াই, এটা বল। আমি লড়াই করতে প্রস্তুত। পারবি? করবে তুই আমার লগে লড়াই?
বিরাট খারাপ সারো না।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে স্যার, হ্যাঁ মানুষ চিনছে না। কবিরাজ তো অনেক দেখাইছি।
হ্যাঁ, বহুত দিয়েছি।
এই আমার লগে লড়াই করবা? বলো, লড়াই করবা নাকি? লড়াই করবা? এরকম ট্যালেন্ট আছে, পাওয়ার আছে এরকম? কথা বলে না কেন?
খাইতে লাগে ঘরের মধ্যে খালি জল আছে।
আচ্ছা, আমি অন্য কথা বলতেছি, আপনি একটু চুপ থাকেন। হ্যাঁ, কোনো প্রয়োজন হলে আমি জিজ্ঞাসা করবো কথা। তুমি বলতেছো অনেক কবিরাজ দেখে আইছো, আমি তো এত বড় কবিরাজ না, আমি ছোট কবিরাজই, মানুষও ছোট, হ্যাঁ, আর আমি কবিরাজ হয়েছি ছোট। কিন্তু এখন বিষয় হয়েছে আমি ছোট হইয়া তোমার সঙ্গে লড়াই করবো কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে। তুমি করবা তোমার শক্তি দিয়ে, আমি করবো আল্লাহর শক্তি দিয়ে। করবা? যুদ্ধ করবা? হ্যাঁ, কথা বলেন না। করবে? করবে নাকি?
না।
সিলিন্ডার মারলে তার মানে তো তুই হারলি, তার মানে তুই হারলি। এখন তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? তুমি আসবা যাইবা?
হুম হুম, আমার ভালো লাগে, আমি আয়াম যাই, আমার মন চা।
আসবা যাইবা? ভালো লাগে?
হুম,
আইসে গিয়ে কি করো? আসা যাওয়া যে করো, তুমি কি করো?
কি করি বেসান কোথায় তুই, কোথায় তুই?
হ্যাঁ, কোথায় দাও, তোমার লাভ কি?
হুম, এটাই আমার লাভ, কোথায় তো?
এটাই তোমার লাভ,
হুম,
এটাই তোমার লাভ। আচ্ছা, এখন যে তোমারে আমি কষ্ট দেই, এটা কি তোমার লাভ হবে না আমার লাভ হবে? আমার লাভ হবে। বিনা কারণে তুমি বিছানায় কি লেগে শুয়ে রাখতা, এটা কি তুমি পছন্দ করো? এই জন্য বিয়ে করবা?
আমার ভালো লাগে।
বিয়ে করবা? বিয়ে করতে না? তাহলে এত ভালো কেন লাগে? কি দেখে ভালো লাগে? কি জন্য ভালো লাগে? উদাহরণ দিও।
তোমাদের মধ্যে জিন নাই? হ্যাঁ,
উদাহরণ, উদাহরণ তার মার উদাহরণ, তার মার শরীরের উদাহরণ আমি, তার সন্তান আমি দেখি তারে আওয়া যাওয়া দেখি এমন শোয় তুই, এই আমার উদাহরণ।
তার মা কি? তার মা আসলে কি তুমি? এই মেয়েটার যে মা আছে তার মার পিছনে আগে তুমি থাকতা, এখন ওইখান থেকে তুমি তার মেয়েকে ধরছ,
হুম হুম এই তো আমার ভালো লাগে, এই দেখি যাই এরকম।
ভালো লাগে দেখো যাও, তাহলে তার মার পিছনে যদি তুমি থাকতা, তার মারে যদি তুমি উপকার করতা, এবং এই মেয়েটাকে তো উপকার করার দরকার, করার দরকার না?
হুম হুম
তাহলে এই মেয়েটাকে ক্ষতি করে কিয়া? এই মহিলাকে ক্ষতি করে কিয়া? উপকার করবো ভালো কথা, দেখ নিয়ে করবো ভালো কথা, ক্ষতি করে কিয়া? বিছানা ফেলে রাখো কিয়া? তার জামাইরে ক্ষতি করছো কিয়া?
আমার কিছু না না।
করছস না তুই আমার কি মফিজ বুঝাস? শুলে ব্যথা হয়েছে কি বুধাই? এমনি এমনি ব্যথা হয়েছে শুনলে আমি জানি না। কয়টা কয়টা কুকুরি করছস সত্যি করে কইবি? তার জামাই হ্যাঁ
একশো একটা, একশো একটা ঘুরে স্যার, একটা
একশো একটা। আর এই মহিলারে
মহিলারা তো শেষ করেছিল,
শেষ করে ছিলা, তেহন পরে আবার কেলে গিয়ে কি বুঝাইরা সাইরে দিলি?
ছেড়ে দিলাম। তার মার লগে আমার এই কথা ছিল না তো, কথা ছিল যে দেখশন করতাম, ভালো রাখতাম এটারে।
তার মানে কি কথা আছিন? তাহলে বালানা রেখে তুই ক্ষতি করলি কিয়া?
ক্ষতি করলাম বাদে আমার মন চেয়েছিল আমি ক্ষতি করলাম।
মন চাইছে এখন যে কষ্ট হয়েছে একটু কষ্ট তোমারে দিয়ে দিতাম, হ্যাঁ একটু কষ্ট তোমারে দিতাম। দেওয়ার তো তুমি যেটুকু ব্যথা দিছ, যন্ত্রণা দিছ, আল্লাহ আজীবন এখান থেকে বাইর হইতে পারবো না, ঠিক আছে? পারবা?
বাতা বাতা
হ্যাঁ আনুন কি দিয়ে বাধা আছো জানো তো? আসো নি বাধা আছো জানো তো? কি দিয়ে? হ্যাঁ, কয়টা কয়টা শিকল দিয়ে বাধা আছো বলো? কয়টা কয়টা চিকল দিয়ে বাধা আছো বলো না কেন? যাইতে পারবা? যাইতে পারবা রোগীর শরীর থেকে? এ শক্তি আছে? এই শক্তি নাই। তাহলে তুমি অনেক কবিরাজের দেখে আইছো, দেখছো, তোমার কেউ কিছু পারছে না, কিন্তু আমার আমার তুমি দেখছো না, আমার থেকে একটা ফালাইলাম, এটাই তো তুমি অনেক কিছু পারতেছো না। পারলে এটা করলে হারিয়া এই বান টান কয় হারিয়া তুমি যাও, পারলে যাও, দিয়ে তোমার কিরকম শক্তি হয়, পারবা? এই শক্তি নাই। এখন আমার কথা হয়েছে যে বোনটা শুনলে কোনো সময় আসা যাবে না, পারবা? হ্যাঁ পারবা নাকি? দ্রুত বলো, কথা বলো, কথা বলতে হবে, পারবা?
হ্যাঁ ভালো লাগে আমি আয়াম।
ভালো লাগে? তোমাদের মধ্যে জিন নাই? আসেনি?
তোমাদের মধ্যে জিন আছে? হ্যাঁ, হ্যাঁ, কথা বলে না কেন? জিন আছে?
বুঝে দাও।
তাদেরকে তোমরা ভালোবাসতে পারো না, পছন্দ করতে পারো না, বিয়ে করতে পারো না, পারোনি? তাহলে তাদেরকে তাদেরকে বিয়ে করো না কেন? এই এই বোনটা বিয়ে হয়েছে, বাচ্চা আছে এবং তার ফ্যামিলি আছে, তুমি তাকে ভালো লাগবা, তার ফ্যামিলির মধ্যে অশান্তি করবা, তুমি কি মনে করছো যে তোমরা আল্লাহ সেনা দল, তোমাদেরকে কেউ কিছু করতে পারবে না? এটা ভেবে নিয়েছো? হ্যাঁ, এটা ভেবে নিয়েছো? বলে না কেন কথা?
সেটা কামড়ে দাঁত লাগে।
এটা ভাবছো আমি তোমাকে কিছু দেখাইতাম?
হুম
হ্যাঁ, তোমাকে আমি কষ্ট দিতাম?
হ্যাঁ,
বলে না কেন কষ্ট দিতাম?
হুম
হ্যাঁ, তুমি একটি স্যাম্পল হিসাবে দেখো, তুমি যে ক্ষতিগুলো করছো এই পর্যন্ত, এই ক্ষয়ক্ষতিগুলো কতটুকু কষ্ট করছে এই বোনটা, এই ক্ষয়ক্ষতির শাস্তি ফাইন্ড আউট কর, এই ক্ষয়ক্ষতির শাস্তি তোমারে দিতেছি আমি। হ্যাঁ, তুমি একটু বহন করো, তোমার শাস্তি তুমি বহন করো। তাহলে অবরত শাস্তি চলমান থাকুক, সে যে শাস্তি দিয়েছে বোনটাকে, এই শাস্তি তার উপর শরীরে লেগে যাক।
আজকে ঘুমে ঘুমে
হুম হুম আ হুম
কেমন লাগে? তাহলে আরো দশ গুণ বাড়িয়ে দেওয়া হোক। দেখো কেমন লাগে, দেখো দিয়ে কত কতটুকু শাস্তি বহন করতে পারো তুমি।
যাই আমি হারাইতাম না, যাই সার আমার সার যাই আমি যাইগা যাই আমি
হ্যাঁ হ্যাঁ, যাইবে যাইবে কেন? না, শাস্তি একটু এক দুই চার পাঁচ মিনিট শাস্তি একটু বহন কর, দুই চার দুই চার পাঁচ মিনিট, দুই চার পাঁচ মিনিট বহন কর।
যাই আমি
এত কষ্ট হয়েছে না, কষ্ট একটু বহন করে দিও।
যাইগা
এগু দেখো।
হুম, যাইবে গা।
যাই আমি
আগে তো কইছে তোর কি সারাই দিতে পারতো না, এখন কস কে?
যাইগা
হাট, আগে তো কইছে সারাইতে পারতো না, তো এখন কস কে?
যাইগা সাইরে মারে যাই আমি
সারতাম না আমি তোরে, পুষ্পধর
সাইরে দে কইতেছি আমারে
আমি ছাড়তাম না। তোর শক্তি তুই জায়গা, তোর শক্তি তুই জায়গা, আরো দশ গুণ বাড়িয়ে দেওয়া হোক শাস্তি, আরো দশ গুণ বাড়িয়ে দেওয়া হোক। বালিশটা এখন তোর বালিশে পিটাইয়াম তোর না, আমি কিছু করতে পারবাম না। যাইবি? হ্যাঁ, যাইবি?
যাই আমি যাই আমার আমার জন্য জায়গা যাই।
কই যাইবি? তুই তো কথাই বলতে পারস না এখন, ল্যাঙ্গ হয়ে গেছস, দুর্বল হয়ে গেছ?
হুম
হ্যাঁ, কেমন লাগে?
যাইঙ্গা আমি যাইঙ্গা।
কেমন লাগে?
সাইরা দে যাইঙ্গা আমি।
হ্যাঁ,
যাইঙ্গা যাইঙ্গা সাইরা দে। সাইরা দে মারে কইতেছি সাইরা দে। সাইরা দে। সাইরা দে মারে। সাইরা দে কইতে সাইরা দে মারে সাইরা দে। সাইরা দে শাস্তি দিস আমার সাইরা দে। সাইরা দে মারে।
কেমন লাগে?
সাইরা দে সাইরা দে।
তোরা ছাড়বো না আমি, তোরে আমি ছাড়তাম না, তোরে আমি মেরে দেবাম, তোরে মেরে দেবাম,
যাইঙ্গা আমি সাইরা দে আমার কইতে সাইরা দে মারে। সাইরা দে মারে। সাইরা দে। সাইরা দে মারে।
তোরে আমি মেরে দেবাম, তোরে আমি মেরে দেবাম, তোরে মেরে দেবাম।
সাইরা দে মারে। সাইরা দে। সাইরা দে মারে তুই।
কেমন লাগে দোস্ত, কেমন লাগে?
সাইরা দে মারে তুই।
তুই তো আগে তোর ট্যালেন্ট দিয়ে এসেছিস, আমার ট্যালেন্ট দিয়ে দিয়েছি, বুঝছো না বিষয়টা?
কত কবিরা দিয়েছি যে
সাইরা দে মারে তুই।
তুমি কি আমার কি মনে করছো আবাঙ্গালিয়া রাখি আমি? হ্যাঁ, আমাকে আবাঙ্গালি মনে করছিলা? এর বুকটার মধ্যে একটা প্যারেক ঢুকিয়ে দেওয়া হোক। কেমন লাগে?
সাইরা দে মারে
কেমন লাগে? পেরেক ঢুকছে নি?
সাইরা দে।
ঢুকছে নি পেরেক?
ঢুকছে সাইরা দে।
ঢুকছে? কান্না কান্না কান্দস না তো?
সাইরা দে মারে তুই সাইরা দে যাইঙ্গা কইতে সাইরা গা।
কান কান কান্নাকাটি যে না করবি পর্যন্ত আমি ছাড়তাম না, কান্নাকাটি করা লাগবো।
সাইরা দে। সাইরা দে তুই আমারে।
আমি কান্নাকাটি না করে ছাড়তাম না।
সাইরা দে।
তুই তো খালি মুয়ে কইতেছস। কেমন লাগে? হুম, কেমন লাগে?
আমি সত্যি করে যাইতাম না সাইরা দে মারে আমি যাইতাম যাইঙ্গা আমি সাইরা দে মারে।
তোর এটার গ্যারেন্টি কি?
সাইরা দে।
এটার গ্যারেন্টি কি?
সাইরা দে গ্যারান্টি আমি সাইরা আমি আইতাম না সাইরা দে।
তোর গ্যারেন্টি আমি মানি না, তোর গ্যারেন্টি মানি না, আমার গ্যারেন্টি আছে।
সাইরা দে। সাইরা দে।
আমি তোর পরীক্ষা করবাম, তুই বলতে সারে দিতাম, তুই যাবি গা, তাই না? হ্যাঁ, সারে দিলে তো যাবে গা, পরে আর তো কোনো ক্ষতি করতে না, তাই তো?
না খুঁজে পারতাম না খুঁজে পারতাম না শিওর খুঁজে না।
হ্যাঁ, শিওর বলছ? আমি যদি পরীক্ষা করে টিকতে পারবা?
সাইরা দে।
মিথ্যা বললে মরবে, বাড়িতে গিয়ে যদি তুই আবার ক্ষতি করস তাহলে মরবে।
সাইরা দে। না খুঁজে পারতাম না আর খুঁজে পারতাম সাইরা দে।
আচ্ছা, ক্ষতি না করলে তাহলে আমি তোর পরীক্ষা করবো, তুই তোর কিছু হইবে না।
সাইরা দে। সাইরা দে। না সাইরা দে।
তুই যদি ক্ষতি না করস, আমি যদি একটা পরীক্ষা করবো তাহলে তোর কিছু হবে না।
আচ্ছা সাইরা দে।
আর যদি তুই ক্ষতি না করস, ঠিক আছে, তাহলে তোর কিছু হবে না।
হ্যাঁ
যদি ক্ষতি করস তাহলে মরে যাবি।
হ্যাঁ হতে হর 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 হর।
করবাম? করবি? পরীক্ষা করতাম? মিথ্যা বলে কিন্তু মরবি, বুঝিস?
আচ্ছা হ
আর সত্য বললে কিচ্ছু হবে না।
হ।
বাড়িতে গিয়ে যদি কোনো সময় হাজির হইতে, বাড়িতে গিয়ে যদি কোনো ক্ষতি করতে তাহলে মরবি হন। হ্যাঁ, তুমি সত্য মিথ্যা যাচাই করি।
ও
আল্লাহু আকবার। কেমন লাগে মর?
খেলা খেলা এখানে খেলা খেলা খেলা।
নাম কি? হ্যাঁ, নাম কি? নাম কি?
লিয়া আক্তার।
হ্যাঁ, লিয়া।
লিয়া। হুম।
বাপের নাম?
জনাব আলী।
ঠিক আছেন? এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
হুম হুম।
হ্যাঁ, কি কি হয়েছে না হয়েছে বলতে পারেন না?
হুম। হুম।
বলতে পারেন না? আচ্ছা, একটু চোখটু বন্ধ করেন, একটু চোখটা একটু বন্ধ করেন। লাশ কয়টা দেখা যায়?
আচ্ছা, একটাই।
হ্যাঁ, একটাই।
একটাই।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। দেখেন ওই লাশটা আগুন দিয়ে দাউ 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 করে জ্বলতেছে, জ্বলতেছে নি?
হ্যাঁ।
জ্বলতেছে। এখানে বেশ কিছু হুজুর আসতেছে। হ্যাঁ, বেশ কিছু হুজুর, মোয়াক্কিল হুজুর দ্রুত চলে আসেন। হুজুরদেরকে দেখতেছেন, সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি।
আল্লাহ।
হুজুর যে জিনটা ছিল এটাকে জবাই করে দিয়েছি, পরিপূর্ণ জবাই হয়েছে। আর পাশাপাশি আরো কোনো জিন আছে নাকি? যেটা হয়েছে তো হয়েছে, আর কোনো জিন আছে ক্ষতি করার মতো? কি বলছি? আর জিন নেই।
দিন নাই।
এখানে শরীরের মধ্যে যে জাদুটোনাগুলো আছে এগুলো কেটে দিন।
আমাদের আমাদের আমাদের
হুম, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে যে জাদুটোনা আছে এগুলো সব কিছু কেটে দিন হুজুর। হুজুরা কাজ করতেছে, দেখতেছেন কি কি তুলতেছে, কয়টা কুফুরি দেয়ছে?
হুম। কুফরি।
কুফুরি আপনার শরীর থেকে কয়টা তুলছে হুজুর দেয়া দেন। এই চুপ চুপ চুপ,
বা
আপনার শরীর থেকে কয়টা কুফুরি তুলছে?
আটশোটা কুফরি।
আটশো। আস্তাগফিরুল্লাহ, অনেকদিন ধরে করতি তো এই জন্য।
অনেক দিন ধরে
আর আপনার স্বামীর
স্বামীর একশোটা, একশোটা।
একশোটা। নাম কি?
লিয়া।
লিয়া। কোন লিয়া? জেলা?
জেলা ময়মনসিংহ।
থানা?
থানা দোয়ারা।
দুবরা। হুজুরা বলছে যে অনেকগুলো হাত দিয়ে দেখাইতেছে না, বলতেছে যে আপনি শুনতেছেন, তুলতেছে দেখতেছেন।
শুনতেছি, তুলতেছে, আমি দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো হুজুর না?
হ্যাঁ, অনেক গুরু।
অনেকগুলো হুজুর। তোলা শেষ হয়েছে?
শেষ তোলা।
শেষ। এখন হুজুরা দাঁড়িয়ে আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, হুজুর দোয়া করেন, আর আপনাদের জন্য দোয়া রইল। হুজুরদেরকে সালাম দেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার চলে যান। এখন কি দেখেন? কিছু দেখা যায় এখন? দেখা যায় এখন। ঠিক আছেন তো? হ্যাঁ, শরীর কেমন লাগতেছে? ব্যথা লাগতেছে?
বিরাট
ব্যথা
ব্যথা লাগতেছে, খারাপ লাগতেছে বিরাট।
খারাপ লাগতেছে? আমি ঠিক ফেলতে ফেলতেছি, দাঁড়ান।
থাকতে থাকতে মনে হয় আর কথা হইব।
ঠিক আছেন? ঠিক আছেন তো? এখন শরীর স্বাভাবিক হয়েছে না? হুম, আচ্ছা ঠিক আছে।
হুম।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন, তো তার কথা অনুযায়ী আপনারা বুঝতে পারছেন দীর্ঘ পাঁচ বছর যাবৎ ধরে সে ক্ষতি করেছে। তো জাস্ট আমি তাকে পরীক্ষা করার জন্য অস্ত্র চালাচ্ছি, তার শাস্তির বদলা দিতেছিলাম এবং তাকে পরীক্ষা করার জন্য অস্ত্র চালাইছি যে সে মিথ্যা বললে মরবে এবং সঠিক বললে তার কিচ্ছু হবে না। তো আমার এখান থেকে যাওয়ার পরে সে ক্ষতি করতো, যার জন্য সে জবাই হয়ে গিয়েছে আল্লাহর কোরআনের শক্তির সাহায্যে। তো সবাই দোয়া করবেন বোনটা যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং যারা কুফুরে জাদুটনায় আক্রান্ত আছে এ সমস্ত মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং তারা কুরআনি চিকিৎসা নিতে পারে। তো সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।